আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কোটা নিয়ে সরকার খেলাধুলা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে যুগপৎ আন্দোলনের কয়েকটি রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে বৈঠকের পর এ মন্তব্য করেন তিনি। এবারে জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্রলীগের সমাবেশে দু গ্রুপের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার টিএসসির সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ চলাকালে দাঁড়ানোকে কেন্দ্র করে ছাত্রলীগের দু গ্রুপের মধ্যে এ মারামারির ঘটনা ঘটে। জানাবো বিএনপি যতবারই ক্ষমতা এসেছে ততবারই যুবদলের একটি ভালো ভূমিকা ছিল উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, যুবদলের নতুন কমিটি করা হয়েছে, দলকে নতুন জীবনদান করবে এই আশা করেই। এদিকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছটার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে পল্টন থানা যুবদলের উদ্যোগে এ মিছিল হয়। জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলনকারীরা আইনি পন্থায় না গিয়ে জনজীবনকে জিম্মি করে দেশের সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, এটি সম্পূর্ণ অনভিপ্রেত এবং বেআইনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ন্যাটোর অভিযোগ প্রত্যাখ্যান করে যা বলল ইরান। ইরান রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এ সম্পর্কিত প্রযুক্তি সরবরাহ করছে বলে অভিযোগ করেছে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো। জোটের দাবি, ইরানের দেওয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এ সম্পর্কিত প্রযুক্তি ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। তবে ন্যাটোর এমন অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করে দিয়েছে তেহরান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কোটা নিয়ে খেলাধুলা করছে সরকার, আমির খসরু। কোটা নিয়ে সরকার খেলাধুলা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার বিকেলে যুগপৎ আন্দোলনে কয়েকটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে বৈঠকের পর এ মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, প্রত্যেকটি দেশে পিছিয়ে পড়া লোকদের জন্য কিছু কোটা থাকে। এর মধ্যে মুক্তিযুদ্ধের তৃতীয় জেনারেশনের যদি মনে করে তারা পিছিয়ে পড়া লোক, তাহলে তাদের কিছু বলার নেই। তারপরও মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান রেখে ছোটখাটো কোটা রাখা যেতে পারে, কিন্তু সেটা বাংলাদেশকে যে মেধাভিত্তিক দেশ গড়ে তোলা, মেধাভিত্তিক একটা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং যেটা ব্যতীত আমাদের সামনে এগিয়ে যেতে পারি না, এরকম একটা অবৈধ সরকার চায় কিনা সেটা এখন প্রশ্ন। তারা যদি চাইতো তাহলে এই খেলাধুলা করত না। ঢাকাসহ বিভিন্ন জেলায় কোটা বিরোধীর উপর পুলিশের চড়াও হওয়ার কঠোর সমালোচনা করেন আমির খসরু। এখন আবার তারা গোলাগুলি করছে, আহত করছে শুনলাম। আর আগামী প্রজন্মের নাগরিক বাংলাদেশকে পরিচালিত করবে, যাদের মেধার মাধ্যমে বাংলাদেশ গড়ে উঠবে, তাদের উপরে আক্রমণ, হামলা, গুলি চালাচ্ছে। এটা থেকে বোঝাই যাচ্ছে এখন একমাত্র জায়গা তাদের ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় থাকার জন্য। কোটা বিরোধীদের দাবি যৌক্তিক এবং গণতান্ত্রিক বলে অভিহিত করেন আমির খসরু। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সমাবেশে দু গ্রুপের মারামারি। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে ছাত্রলীগের সমাবেশে দু গ্রুপের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার টিএসসি সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ চলাকালে দাঁড়ানোকে কেন্দ্র করে মারামারির ঘটনাটি ঘটেছে। জানা গেছে, রাজু ভাস্কর্যের পাদদেশে ভালো জায়গায় দাঁড়ানোকে কেন্দ্র করে হাতাহাতি শুরু হয়। ঢাবির সভাপতি মাজহারুল কবির শয়নের বক্তব্য চলাকালে একদল অন্যদের সোহরাওয়ার্দী উদ্যান গেট পর্যন্ত ধাওয়া করে নিয়ে যায়। পরে সেক্রেটারি সৈকত নিজে স্টেজ থেকে নেমে নেতাকর্মীদের আলাদা করেন এবং নেতাকর্মীদের সংগঠিত করতে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইনান শয়নের হাত থেকে মাইক নিয়ে স্লোগান ধরেন। নেতাকর্মীরা বলেন, শয়ন বক্তব্য দেওয়ার শুরুতেই তার নেতাকর্মীরা মঞ্চের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেন। এ সময় মঞ্চের কাছে সৈকতের নেতাকর্মীরা ছিলেন। পরে দু গ্রুপের মধ্যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। এর আগেও এমন হয়েছে, এটা স্বাভাবিক ঘটনা। এ বিষয়ে কেন্দ্রীয় ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেন, স্লোগানের চেয়ে ডিসিপ্লিন জরুরি, আর সেই ডিসিপ্লিনের কি অবস্থা এটা আমরা দেখছি। সংগঠনের ডিসিপ্লিন না মানলে আমরা সময় মতো ব্যবস্থা নেব, কাউকে ছাড় দেওয়া হবে না। বিএনপির ক্ষমতায় আসতে যুবদলের ভূমিকা ছিল মির্জা আব্বাস। বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে ততবারই যুবদলের একটি ভালো ভূমিকা ছিল উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, যুবদলে নতুন কমিটি করা হয়েছে, দলকে নতুন জীবন দান করবে এই আশা করি। বৃহস্পতিবার বাদ আসর রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে এক দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্থতা কামনায় এ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল। বিএনপি চেয়ারপারসন অসুস্থ খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা করে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমি বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করছি। আমরা কদিন পর পর দোয়া করছি। হ্যাঁ, দোয়া একটি ভালো বিষয়, তবে দোয়া মাহফিলের রাজনীতির অংশ নয়, ধর্মীয় অংশ হিসেবে আমরা দোয়া করব। আর দোয়ার সাথে দাওয়াইও লাগবে। সেজন্য খালেদা জিয়াকে মুক্ত করতে হলে ধর্মীয় অংশের বাইরে রাজনৈতিক অংশ হিসেবে দাওয়াই লাগবে, কারণ রাজনৈতিক দাওয়াই ছাড়া খালেদা জিয়াকে মুক্ত করা যাবে না। মির্জা আব্বাস বলেন, বিএনপি যতবারই ক্ষমতা এসেছে ততবারই প্রথম থেকে শেষ পর্যন্ত যুবদলের ভালো ভূমিকা ছিল। এই সময় আমি গয়েশ্বরচন্দ্র রায়, বরকতুল্লাহ বুলু, মোয়াজ্জেম হোসেন আলাল সকলে কাঁধে কাঁধ মিলে কাজ করেছি। আমাদের সফলতা ছিল এটুকু যে সব সময় একসাথে সবাইকে নিয়ে কাজ করেছি। আমাদের সাথে যুবদল, বিএনপি সহ অন্যান্য সংগঠনগুলো ছিল। তারা একে অপরের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেছিল। আমরা আন্দোলন করে একে একে তিনবার বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় এনেছিলাম। তিনি বলেন, এখন আমাদের প্রত্যাশা হলো এখনকার যুবদল একটা বিশাল পরীক্ষা হবে যে তারা এই দলকে ক্ষমতায় কতদূর নিয়ে যেতে পারে। এমনকি এদেশের গণতন্ত্র বেগম খালেদা জিয়ার মুক্ত করা হলো আমাদের লক্ষ্য। সবার আগে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, তারপর আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। এই নতুন নতুন কমিটি হচ্ছে, নতুন কমিটিগুলোর এটাই হলো কাজ। কারণ এই কমিটিগুলো পরিবর্তন একটা আশা করেই করা হয়েছে, কিন্তু কাউকে পদ পদবি বেচা কেনার জন্য দেওয়া হয়নি। এই কমিটি এই দলকে নতুন জীবন দান করবে এই আশা করে কমিটি করা হয়েছে।
যুবদল নেতা এনামের মুক্তির দাবিতে বিক্ষোভ। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছটার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে পল্টন থানা যুবদলের উদ্যোগে এ মিছিল অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত, রাজধানীর পল্টন থানার চার মামলায় দণ্ডিত যুবদল নেতা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম গত এগারোই জুন আইনজীবীর মাধ্যমে বিচারিক আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। আদালত শুনানি শেষে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। তারপর থেকে তিনি কারাগারেই রয়েছেন। ন্যাটোর অভিযোগ প্রত্যাখ্যান করে যা বলল ইরান। ইরান রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এর সম্পর্কিত প্রযুক্তি সরবরাহ করছে বলে অভিযোগ করেছে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো। জোটটির দাবি, ইরানের দেওয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এ সম্পর্কিত প্রযুক্তি ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। তবে ন্যাটোর এমন অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে তেহরান। জবাব হিসেবে বৃহস্পতিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসির কানানি এক বিবৃতিতে বলেছেন, ন্যাটো জোটের অভিযোগ সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ন্যাটো জোটের নেতারা বুধবার দাবি করেন যে উত্তর কোরিয়া এবং ইরান রাশিয়াকে ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর ক্ষেত্রে রসদ যোগাচ্ছে, যা মস্কোর প্রতি দেশ দুটির সরাসরি সামরিক সমর্থন। এর আওতায় উত্তর কোরিয়া ইরাক এবং রাশিয়াকে গোলাবারুদ এবং ড্রোন সরবরাহ করছে, যা ইউরো আটলান্টিক নিরাপত্তার ক্ষেত্রে প্রভাব ফেলেছে এবং বৈশ্বিক নিরস্ত্রীকরণের প্রচেষ্টাকে ব্যাহত করেছে। ন্যাটো জোটের নেতারা আরও বলেন, ইরানের সরবরাহ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এ সম্পর্কিত প্রযুক্তি সংঘাত বাড়িয়ে তোলার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখতে পারে। এর জবাবে ইরানের মুখপাত্র বলেছেন, ইউক্রেনকে কেন্দ্র করে বর্তমানে যেসব সংঘাত এবং ঘটনাবলী ঘটছে তা মূলত ন্যাটোর উস্কানিমূলক নীতি এবং তৎপরতার সরাসরি ফসল, যার নেতৃত্বে রয়েছে খোদ যুক্তরাষ্ট্র। নাসের কানানি আরও বলেন, ইউক্রেন যুদ্ধের সঙ্গে ইরান এবং উত্তর কোরিয়াকে যুক্ত করার যে প্রচেষ্টা মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে চিহ্নিত হবে এবং পশ্চিমারা ইউক্রেনকে আরও সামরিক সহায়তা দেওয়ার ক্ষেত্রে একে অজুহাত হিসেবে ব্যবহার করবে। তিনি সুস্পষ্টভাবে বলেন, ইরান কখনো ইউক্রেন সংঘাত চলার মধ্যে রাশিয়াকে ড্রোন সরবরাহ করেনি, বরং তেহরান সবসময় রাজনৈতিক এবং কূটনৈতিক উপায়ে সমস্যার সমাধানের কথা বলে আসছে।